আসসালামু আলাইকুম। আমার ম্যানুয়াল ইনকিউবেটরে কীভাবে আমি ডিম নাড়াচাড়া করি সেই বিষয়গুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমার ছোট্ট তিনশো ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। আমি কিন্তু অটো ম্যানুয়াল দুইটা ইনকিউবেটরই ব্যবহার করি। আজকে আমি ম্যানুয়াল ইনকিউবেটরে ডিম বসিয়েছি। আমি এই ডিমগুলা দিনে দুই থেকে তিনবার হাত দিয়ে কিন্তু নাড়াচাড়া করে দেই, সকাল, দুপুর এবং রাত্রে। যখন ব্যস্ত থাকি তখন সকাল এবং বিকালে নাড়াচাড়া করে দেই। দেখেন, আপনি খুব সহজে দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু ডিমের যে কোনো এক পাশে মার্ক করে দিছি। মার্ক করার কারণ হচ্ছে আমি একটা একটা করে ডিমগুলা ঘুরাইয়া দিই। আমার এই ডিমগুলা ঘোরাতে কিন্তু সময় লাগে মাত্র পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিটের মধ্যে আমার এই তিনশো ডিম হাত দিয়ে নাড়াচাড়া করে দিই। যখন প্রথমে নাড়াচাড়া করে দেই তখন হচ্ছে ডিমের মার্ক করাটা আমি নিচে রাখি, আবার পরবর্তীতে মার্ক যেটা আছে ওটা আবার উপরে রাখি। এইভাবে মূলত আমি ডিম নাড়াচাড়া করে দেই। বা আমাদের যারা উদ্যোক্তা আছেন তারাও চাইলে ম্যানুয়াল ইনকিউবেটরে এরকম মার্ক করে আপনি দুই থেকে তিনবার ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে পারেন। আর এভাবে নাড়াচাড়া করতে পারলে আপনার কিন্তু হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ খুবই ভালো আসবে। এবং আপনি যদি ব্যস্ত থাকেন সেক্ষেত্রে সকাল এবং রাত্রে নাড়াচাড়া করে দিবেন। আর এমনিতেও এগুলা দশ থেকে বারো ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হয় না। আমার এইখানেও কিন্তু খুব একটা বিদ্যুৎ যে থাকে বিষয়টা এরকম না। আমি থাকি হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে, আমারও দশ থেকে বারো ঘন্টা এমনিতেও অনেক সময় বিদ্যুৎ থাকে না। যেমন কালকে আমার এইখানে টোটাল আট ঘন্টা বিদ্যুৎ ছিল না। আমি কিন্তু এতে ভয় পাই নাই বা আমি কোনো ব্যাটারি সংযোগ দিইনি। আমার এই ইনকিউবেটর মেশিনটা সম্পূর্ণ এসি সিস্টেম। আর এমনিতেও এগুলাতে দশ থেকে বারো ঘন্টা টানা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না। আপনিও এইভাবে ডিম নাড়াচাড়া করে আপনার শখের ছোট্ট খামারটা তৈরি করতে পারেন। ধন্যবাদ।